আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা প্লান্ট লাভার আছেন তারা কিন্তু জানেন, অনেকেই জানেন অনেকেই জানেন না যে এখন যে সিজনটা চলতেছে এটা কিন্তু পর্তুলিকা আর নয়নতারার সিজন। এখন থেকে যদি আমরা নয়নতারা আর পর্তুলিকার পরিচর্যা করি তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে এখন অনেক বেশি ফুল পেতে আরম্ভ করব। যদি কারো পর্তুলিকা আর নয়নতারা লাগানোর ইচ্ছা থাকে তাহলে এখনই কালেক্ট করে এখনই পরিচর্যা শুরু করুন। আর আমি আমার পরিচর্যাটা শুরু করার জন্য আর আরও বেশি ফুল পাওয়ার জন্য আমি মাটি প্রসেসিং করতে রেখে দিয়েছিলাম। দু তিন দিন হয়ে গিয়েছিল আমি মাটি প্রসেসিং করে রেখে দিয়েছি। হঠাৎ সন্ধ্যার পর মনে হলো কোনো কাজ তো নেই, এখন একটু গাছ লাগাতে বসি। তাই সেই প্রসেসিং করা মাটিতে চলে গিয়েছিলাম। পর্তুলিকার গাছগুলো সুন্দর করে আবার লাগানোর জন্য চেষ্টা করতেছিলাম। অন্য যে পটগুলোতে আমার পর্তুলিকার ডালগুলো বড় বড় হয়ে গিয়েছিল, সেই ডালগুলো ভেঙে নিয়ে কিছুটা কেটে নিয়ে আমি অন্য অন্য খালি পাত্রে বসিয়ে দিচ্ছিলাম। প্রায় অনেকেই যারা প্লান্টার তারা কিন্তু অনেকেই জানেন যে পর্তুলিকা ফুল ডাল থেকে হয়। আমি বিভিন্ন কালারের যে পর্তুলিকার ডালগুলো আমি চাচ্ছিলাম যে আমার এই পটটাতে সব কালারের ফুলগুলো একসাথে ফুটুক, তাই আমি এতে বিভিন্ন ভ্যারাইটিসগুলো একসাথে দিয়ে দিচ্ছিলাম। গাছ লাগাতে আসলে আমার অনেক বেশি ভালো লাগে। গাছ আমাকে অন্যরকম একটা মানসিক প্রশান্তি দেয়। আমার পর্তুলিকা ফুল গাছগুলো লাগানোর পর আমার চোখ পড়লো আর একটা টবের দিকে। দেখলাম অন্য অন্য ফুলের বীজ পড়ে ছোট ছোট চারা বের হয়েছে। তাই মনে হলো যে একটা টবে অনেকগুলো চারা যদি একসাথে থেকে যায় তাহলে একটার জন্য আর একটা বড় হতে পারবে না। তাই তাদেরকে আবার সরিয়ে অন্য অন্য টবে ট্রান্সফার করলাম। সত্যি কথা বলতে গাছের পিছনে প্রত্যেকটা দিন কোনো না কোনো কাজ লেগেই থাকে। এক এক দিন এক একটা কাজ চোখে পড়ে। এটা শুধু আমার কথা না, যারাই গাছ লাগায় বা গাছ লাগাতে পছন্দ করে, যারা ফুল ভালোবাসে, ফুল গাছ লাগাতে পছন্দ করে, তাদের সবারই এই একই কথা। একটা গাছের পিছনে যখন আমরা কাজ করতে যাই তখন আমরা সেই একটা কাজ করেই ব্যাক করতে পারি না। আমাদের গাছের পেছনে একের পর এক কাজ লেগেই থাকে। আর আমরা যারা প্লান্টার তারা আমরা কিন্তু এই কাজগুলো করতে একটু অলসতা ফিল করি না। আর অলসতা করি না বলেই আমাদের বাগানে সবসময় এত সুন্দর সুন্দর ফুল ফুটে আর গাছগুলোও সবসময় অনেক হেলদি দেখা যায়। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে গাছ লাগানোর চেষ্টা করবেন। Thank you so much for watching my video. Tata, bye bye, আল্লাহ হাফেজ।